Das Real Estate থেকে প্রতিদিনের মতন আজকেও একটা বাড়ি দেখাবো দত্তপুকুর দিঘরাতে। যারা চাইছেন একদম কম বাজেটের মধ্যে বাড়ি, একটু ভালো পরিবেশে, ভদ্র জায়গায়, উঁচু জমিতে, তো তাদের জন্য আজকে একটা সুন্দর বাড়ি নিয়ে এসেছি দত্তপুকুর দিঘরা বাজারের একদম পাশেই। দত্তপুকুর দিঘরাটা হচ্ছে দত্তপুকুর স্টেশন থেকে আপনার টোটো করে আসলে 7 থেকে 8 মিনিট সময় লাগে। একদম বাজারের পাশেই এই বাড়িটা আছে, হাটাপথ বাজার মাত্র 1.5 থেকে 2 মিনিট। তো মেন রোড, মানে এখান থেকে পাকা রাস্তা হচ্ছে 1 মিনিটও না। তো এই যে রাস্তাটা আছে এটা আপনার 8 ফুটের ঢালাই রাস্তা আছে, কিন্তু আপনার ইজিলি 4 হুইলার ঢুকে যাবে, কারণ আমি নিজেও 4 চাকা নিয়ে এসেছি। তো দেখাই বাড়িটা একটু। 2.5 কাঠা জমি সহ এই বাড়িটা আছে। একদম জমি দেখতে পাচ্ছেন, সামনে অনেকটা খালি জমি আছে, একদম সামনের ফ্রন্ট হচ্ছে রাস্তার, একদম ঢালাই রাস্তার উপরে এই বাড়িটা আছে। এবং পার্শ্ববর্তী পরিবেশটা দেখুন, একদম স্ট্যান্ডার্ড লোকালিটি এবং খুব ভালো জায়গা, একদম হিন্দু লোকালিটিতে আছে, পুরো স্ট্যান্ডার্ড জায়গা। এবং রেগুলার বৃষ্টি হচ্ছে, দেখুন জমিতে এক ফোঁটা জল পাবেন না কোনো জায়গায়, যেহেতু থাকে না, বসবাস করে না, যার কারণে একটু অপরিষ্কার হয়ে আছে। এগুলো আমরা সব ক্লিয়ার করে দেব, এগুলো আমরা সব পরিষ্কার করে দেবো। দুখানা বেডরুম, তিনতলা ভিত করা, নিচে তিনতলা ভিত করা আছে এবং সমস্ত পেপারস ওকে আছে। তিনতলা ভিত করা, বড় বড় দুখানা বেডরুম আছে, দেখতে পাচ্ছেন। বেশি পুরনো নয় বাড়িটা, একদম বেশি দিনের বয়স নয়, বাড়িটা নতুনই করা, বাড়িটা একদম নতুন করা। আমি নিজে এই বাড়িটা নিয়েছি, নিয়ে আমি এটা সেল আউট করছি। তো 2.5 কাঠা জমি, 2.5 কাঠা জমি একদম ঢালাই রাস্তার উপরে, যেখান থেকে হাঁটা পথ বাজার মাত্র 2 থেকে 2.5 মিনিট হাঁটা পথ বাজার। স্কুল, কলেজ সমস্ত কিছু হাতের গোড়ায়, বারাসাতের অটো, টোটো পরিষেবা সমস্ত কিছু আপনি পাচ্ছেন। স্টেশন থেকে মাত্র 7 থেকে 8 মিনিট আপনার টোটোতে সময় লাগবে। স্টেশন থেকে কিলোমিটারে যদি আমরা হিসাব করি তো 2 থেকে 2.5 কিলোমিটার ডিস্টেন্স হবে। মাত্র 8.5 লক্ষ টাকায়, মাত্র 8.5 লক্ষ টাকায় আপনি এই প্রপার্টিটা পেয়ে যাচ্ছেন 2.5 কাঠা জমি সমেত, এরকম একটা সুন্দর পরিবেশে, যেখানে আপনার রানিং টাইম কল, মানে সরকারি যে টাইম কল বাড়ির মধ্যে ঢুকে গেছে, ইলেকট্রিক লাইন চালু, এবং এসে শুধু আপনাকে একটু প্লাস্টার মেঝেটা করে প্লাস্টারটা করে নিতে হবে, মেঝেটা করে নিতে হবে, আর বাদ বাকি সব কমপ্লিট করা আছে। দেখতে পাচ্ছেন গ্রিল, দরজা, জানলা সব কিছু লাগানো আছে। তো দেরি না করে নিচে ফোন নাম্বার দেওয়া আছে। এইসব কম দামে বাড়ি বেশি দিন থাকে না, এগুলো হঠাৎ করে আসে এবং ভিডিও পাওয়ার সাথে সাথে আপনারা ফোন করুন, দেরি করবেন না। এরকম একটা প্রপার্টি, সামনে আপনার ফ্রন্ট আনুমানিক ফ্রন্ট আছে মিনিমাম আপনি 25 থেকে 26 ফুট ফ্রন্ট পাবেন। 2.5 কাঠা জমি, যার আশপাশের পারিপার্শ্বিক পরিবেশটা দেখুন কতটা স্ট্যান্ডার্ড এবং লোকালিটি পুরো ভর্তি, গিজগিজ করছে লোক। আপনি চাইলে সামনে একটা মুদিখানা দোকানও করতে পারবেন। সামনে অনেকটা স্পেস খালি রাখা আছে এবং পেছনটা দেখাই, পেছনে বাথরুম আছে একদম অ্যাটাচড, দেখতে পাচ্ছেন। সরকারি জলের লাইনও আছে, কল। পেছনেও অনেকটা খালি জমি এখনও রয়েছে। চাইলে আপনি আরও একটা ঘর আপনি পেছনে করে নিতে পারেন। আমার সীমানা হচ্ছে আপনার এই অবধি, এই যে ইট পোতা, এই অবধি আমাদের সীমানা আছে। পেছনে একটা মাঠও রয়েছে, খেলার মাঠ। পেছন থেকে পুরো রাস্তা চলে গেল পাড়া। তো খুব সুন্দর লোকেশানে এই জমিটা আছে। এটা হচ্ছে একদম বাড়ির পেছন সাইডটা এবং পার্শ্ববর্তী লোকালিটিটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন পরিবেশটা কতটা ভালো এবং কতটা স্ট্যান্ডার্ড। পুরোটাই হিন্দু লোকালিটি আছে, যেখানে সমস্ত রকম সুবিধা আপনি পেয়ে যাচ্ছেন। টোটো, অটো, বারাসাত যাওয়ার, বাজার, স্কুল, কলেজ। তো আশা করি এরকম বাজেটে আপনাকে এরকম একটা বাড়ি কেউ খুঁজে দিতে পারবে না। 8.5 লক্ষ টাকায়, মাত্র 8.5 লক্ষ টাকা। আমরা Das Real Estate, আমরা চেষ্টা করি মানুষের জন্যে প্রত্যেকটা সময় ভালো জায়গায়, ভালো পরিবেশে, ভালো লোকালিটিতে একদম উঁচু জমি মানুষকে খুঁজে দেওয়ার জন্যে। তো দেরি না করে ফোন করুন, চলে আসুন। আমাদের কোনো ভিজিটিং চার্জ নেই, একদম আমার নিজস্ব প্রপার্টি। আপনারা আসুন, দেখুন, আশা করি দেখলে প্রত্যেকের পছন্দ হবে। ভালো থাকবেন, আজকের মতন এই অবধি। আবার দেখা হবে আগামী দিন। আবারও বলছি, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ এরকম রেগুলার আমরা নতুন নতুন জমি বাড়ির ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। তো আর একটা কথা বলি, যেহেতু আমাদের 2 মাস রেজিস্ট্রি এবং মিউটেশন ফ্রি যাচ্ছে, তো আপনারা এই টাকার মধ্যে এই বাড়িটা রেজিস্ট্রি এবং মিউটেশনও আপনারা পেয়ে যাচ্ছেন। তো দেরি করবেন না, প্রত্যেককে বলবো তাড়াতাড়ি ফোন করুন এবং চলে আসুন। অর্থাৎ 8.5 লক্ষ টাকার মধ্যে আপনি রেজিস্ট্রি মিউটেশনটাও পেয়ে যাবেন। ভালো থাকবেন, আজকের মতো এই অবধি, আবার দেখা হবে।